আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ ক্লাস পর্যন্ত আমাদের এতটা পড়া হয়ে গেছিল। আজকে আমরা ইনশাআল্লাহ এখান থেকে পড়া শুরু করি। তাহলে শুরু করা যাক। দাল আছে, দালে জের আছে, তারপরে নিচে দু নোক্তা ইয়া হয়, এটা ইয়া, আর ইয়ায়ে সাকিন আছে, এর মানে ইয়াটা তার আগের অক্ষর দালের সঙ্গে যুক্ত হবে। দাল ইয়া জের, দাল ইয়া জের দি, তারপরে নুন আছে, ওপরে এক নোক্তা নুন হয়, নুনে জের আছে, আর এটা ইয়ায়ে সাকিন আছে, এর মানে ইয়াটা নুনের সঙ্গে যুক্ত হবে। নুন ইয়া জের, নুন ইয়া জের নি, এক আলিফ টান হয় বলেছিলাম। আলিফ যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর হলে টান হয়, ইয়া যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জের হলে টান হয়, আর ওয়াও যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে পেশ হলে টান হয়। তো এখানে ইয়া যার সঙ্গে যুক্ত হচ্ছে, ইয়াটা নুনের সঙ্গে যুক্ত হচ্ছে আর নুনে জের আছে, তো এখানে টান যাবে। তো দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দি নি, দুটোতে সেম টান যাবে, দি নি। ওকে, তারপরে এটা ফা আছে, ফা জের আছে আর ইয়া সাকিন আছে, এই ইয়া ইয়া সাকিন আছে, এর মানে এই ইয়াটা তার আগের অক্ষর ফায়ের সঙ্গে যুক্ত হবে। ফা ইয়াজের, ফা ইয়াজের কি হয়? ফাজের ফি হয়, তো ফা ইয়াজের ফি। তারপরে হা আছে, হায় জের আছে, হাজের হি, হায় যেহেতু ইয়া যুক্ত হচ্ছে না তার জন্য হায় টান যাচ্ছে না, হাজের হি, ফা ইয়াজের ফি, হাজের হি, ফি হি। ঠিক আছে, আমি যেখানে টান দিচ্ছি যেখানে টান দিচ্ছি না এটা ভালো করে ফোকাস করুন, সেই অনুযায়ী পড়ুন। তারপরে এটা আলিফ আছে, আলিফে জবর আছে, আলিফ জবর আ, এটা র আছে, রজের রি, আরি, নুন ইয়াজের। দেখুন এই নুন আছে, ওপরে একটা নুন হয় আর নুন জের আছে, এটা হচ্ছে ইয়া, ইয়ায়ের সাকিন আছে, তাই জন্য ইয়াটা তার আগের অক্ষর নুনের সঙ্গে যুক্ত হবে। নুন ইয়াজের, নুন জের নি হয়, তো নুন ইয়াজের নি, তো আলিফ জবর আ, রজের রি, আরি, নুন ইয়াজের নি, আরি নি। ঠিক আছে, আরি নি, আয় আর রিয়ে টান যাচ্ছে না একটু, আরি নি। তারপরে এটা কাফ আছে, কাফে জের আছে, কাফ জের কি, তারপরে এটা তা আছে, তা আলিফ জবর, এখানে যে শিখেছিলাম ইয়া শিন আলিফ জবর সদ আলিফ জবর, এখানে যা শিখেছিলাম সেটাই আছে। তো তা আলিফ জবর, আলিফ জবর জের পেশ কিচ্ছু নেই, তাই জন্য আলিফটা যুক্ত হচ্ছে। আচ্ছা, আমি আগে বলেছিলাম, আবার আরেকবার বলে দিচ্ছি যে আলিফ ছাড়া বাকি যে কোনো অক্ষরকে যুক্ত হওয়ার জন্য সাকিনের দরকার। অর্থাৎ যে কোনো অক্ষর কখন যুক্ত হয়? যখন সে অক্ষরের উপরে সাকিন থাকবে। ইয়া কেন যুক্ত হচ্ছে তার আগের অক্ষরের সঙ্গে? কারণ ইয়া সাকিন আছে, শুধু একটা অক্ষর ছাড়া, সে একটা অক্ষর হচ্ছে আলিফ।
আলিফে সাকিন না থাকলেও আলিফটা যুক্ত হয় আগের অক্ষরের সঙ্গে। আলিফ কখন তার আগের অক্ষরের সঙ্গে যুক্ত হয়? যখন আলিফে জবর জের পেশ কিচ্ছু থাকে না, ঠিক আছে? তো আলিফে সাকিন না থাকলেও আলিফটা তার আগের অক্ষরের সঙ্গে যুক্ত হয়, কিন্তু আলিফ ছাড়া বাকি সমস্ত অক্ষরকে যুক্ত হওয়ার জন্য সাকিনের দরকার, ঠিক আছে? তো আলিফে যেহেতু কিছু নেই তাই জন্য আলিফটা তার আগের অক্ষর তার সঙ্গে যুক্ত হচ্ছে। তা আলিফ জবর, তা জবর তা হয়, তো তা আলিফ জবর তা, কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা। এটা বা আছে, নিচে এক নোক্তা বা হয়, ওপরে এক নোক্তা নুন হয়, নিচে এক নোক্তা বা হয়। তো বা ইয়া জের, ইয়া সাকিন আছে বলে ইয়াটা যুক্ত হচ্ছে। বা ইয়া জের, বা ইয়া জের বি, কিতাবি। তারপরে আলিফে পেশ আছে, আলিফ পেশ ও, জিম জের জি, কিন্তু জিম জের তো আছে, কিন্তু তারপরে দেখুন ইয়া আছে, আর ইয়া সাকিন আছে, তাই তো? ইয়া সাকিন আছে, এর মানে ইয়াটা তার আগের অক্ষরে জিমের সঙ্গে যুক্ত হবে, তার জন্য জিম জের হবে না, জিম ইয়া জের হবে, ঠিক আছে? তো জিম জের জি হয়, তো জিম ইয়া জের জি, আলিফ পেশ ও, জিম ইয়া জের জি, উজি, বা পেশ বু, উজিবু। তারপরে ইয়া পেশ you, wow আলিফ জবর ওয়া, ইউয়া, র ইয়া জের রি, ইউয়ারি। তারপরে মিম আছে, মিমে জবর আছে, মিম জবর মা, ফা আলিফ জবর, ফা আলিফ জবর ফা, মাফা, তা ইয়া জের তি, তাই জের আছে আর ইয়া আছে, ইয়া সাকিন আছে, এর মানে ইয়াটা তার সঙ্গে যুক্ত হচ্ছে। তা ইয়া জের তি, মাফাতি, হা পেশ হু, মাফাতিহু। এই দুটো অক্ষরে টান আছে বলে টানটা একটু বেশি টানটা দিলাম, আর এখানে টান নিয়ে বলে টান দিলাম না, মাফাতিহু। তারপরে র আলিফ জবর, র আলিফ জবর র, জা জের জি, র জি, কফ জের কি তো আছে, কিন্তু দেখুন তারপর অক্ষর ইয়া আছে, ইয়া সাকিন আছে, এর মানে ইয়াটা কফের সঙ্গে যুক্ত হবে। কফ ইয়া জের, কফ জের কি হয়, তো কফ ইয়া জের কি, র আলিফ জবর র, জা জের জি, র জি, কফ ইয়া জের কি, র জি কি। জিয়ে একটু টান দিচ্ছি না, যেহেতু এখানে টান নেই, রয়ে টান আছে আর কফে টান আছে। র জি কি, নুন জবর না, র জি কি না। তারপরে এটা দেখুন আইন আছে এটা, ঠিক আছে? এটা আইন, আইনে জের আছে, আইন জের আই, বা আলিফ জবর বা, আইবা, দাল ইয়া জের দি, আইবাদি। তারপরে আইন জবর আ, এটা নুন নয়, এটা জাল আছে, ঠিক আছে? কারণ নুক্তা বাদ দিলে দেখুন দাল ছিল, এটা নুক্তা বাদ দিলে দাল ছিল, আর দালের ওপর নুক্তা আসলে তাকে জাল বলা হয়। তো এটা জাল আছে, জাল আলিফ জবর, জাল আলিফ জবর জা, আযা, বা ইয়া জের বি, আযাবি।
তারপরে তা জবর তা, মিম আলিফ জবর মা। আমি বারবার বলছি না যে মিম আলিফটা কেন যুক্ত হচ্ছে, এটা অনেকবার বলা হয়ে গেছে, তাই জন্য আশা করি এবার আপনারা বুঝতে পারছেন যে আলিফের জবজের পেশ কিছু নেই বলে আলিফটা যুক্ত হচ্ছে। মিম আলিফ জবর, মিম জবর মা হয় তো মিম আলিফ জবর মা, মায়ের দিকে টান যাবে, এটা অনেকবার বলা হয়ে গেছে বলে আর বারবার বলছি না আমি একই কথা। তো তা জবর তা, মিম আলিফ জবর মা, তামা, ফাজির আছে কিন্তু ইয়া সাকিন আছে বলে ইয়াটা ফার সঙ্গে যুক্তও হবে। ফা ইয়া জের সি, তামা সি, লাম পেশ লু, তামাসিলু। তারপরে এটা মিম আছে, মিমে জবর আছে, মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, দাল ইয়া জের দি, মা ক দি, র পেশ রু, মাকাদিরু। টান নেই, টান দিচ্ছি না, টান আছে টান দিচ্ছি, তো এই কোথায় টান দিচ্ছি কোথায় টান দিচ্ছি না এটা ভালো করে ফোকাস করুন। মাকাদিরু। তারপরে আলিফ জবর আ, খ, এটা ঠিক আছে, নিচে নুক্ত হলে জিম হতো, উপরে আছে বলে খ, খ জির আছে আর ইয়া সাকিন আছে, এ মানে ইয়াটা খয়ের সঙ্গে যুক্ত হবে। খ ইয়া জির, খ ইয়া জির খি, আখি, হা জির হি, আখিহি। তারপরে বা জবর বা, নুন ইয়া জির, নুন জের নি হয় তো নুন ইয়া জের নি, বানি, হা জের হি, বানিহি। ওকে, আমি নিজের মতো করে যতটা সম্ভব পড়ালাম। এরপরেও কোনো পড়তে অসুবিধা হচ্ছে বা বুঝতে অসুবিধা হচ্ছে বা কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করুন, আমি খুবই তাড়াতাড়ি সম্ভব রিপ্লাই দিয়ে দেবো। এবার আমি অনুমতি চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।